Not sure, has he? Yes, he has got all of that.
Kandy বোল্টসের বিপক্ষে আট বলে উনত্রিশ সাকিব আল হাসানের, সেটা কি ভাবা যায়? তিনশো বাষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করে তিনটি ছক্কা ও দুইটি চারের মাধ্যমে গল মার্ভেলসকে জিতিয়ে মাঠ ছাড়লেন। তবে তার আগে Kandy Bolts প্রথমে ব্যাট করে নির্ধারিত দশ ওভার শেষে একশো বিশ রান করে চার উইকেটের বিনিময়ে। সাকিবের দল Galle Marvels একশো একুশ রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই উইকেট হারায় ডিকওয়েলের, মাত্র দুই রান করেন। তবে অ্যালেক্স হেল পাঁচ বলে ষোলো দুর্দান্ত এক ইনিংস খেলেন রাজা পাকসা, একুশ বলে বিয়াল্লিশ, চারটি চার ও তিনটি ছক্কার মাধ্যমে। ওদানা করেন বারো বলে উনিশ। শেষের দিকে দায়িত্ব এসে পড়ে Shakib Al Hasan ও চামিন্দুর হাতে। Shakib Al Hasan মাত্র আট বল খেলে উনত্রিশ রান করেন দুটি চার ও তিনটি ছক্কার মাধ্যমে তিনশো বাষট্টি স্ট্রাইক রেটে। তার সাথে চামিন্দু সহযোগিতা করেন চার বলে নয় রান করে। দুজন মিলে দুর্দান্ত ব্যাটিং করে আট বল হাতে রেখেই ম্যাচটি ছিনিয়ে নেয় ক্যান্ডি বোল্টসের কাছ থেকে Galle Marvels. ছয় উইকেটে বিশাল জয় তুলে নেয় Galle Marvels. বাংলাদেশ থেকে তিনজন ক্রিকেটার শ্রীলঙ্কার টি টেন লিগে খেলছেন, সাকিব, মোসাদ্দেক, সাব্বির। এরা সবাই দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছে, প্রতিদিনই কারো না কারো খেলা থাকছে। সেই সাথে সবচেয়ে বেশি সাকিব আল হাসানের ব্যাটিংটা দুর্দান্ত, সবসময় স্ট্রাইক রেটটা অনেক বেশি থাকে। এখন তো প্রায়ই দেখা যায় দলকে ব্যাট হাতে জেতাতে। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।